অন্যের উপর এটা ওটা সেটা করে যাচ্ছিস, নিজের ইচ্ছে মতো যা খুশি করছিস, যা খুশি করছিস। নিজের ইচ্ছা মতো করবি আর ঘুরে বেড়ায় অন্যের কথা না শুনলে কথা বুঝে চলে। আমার সহ্য পারবে, আমার কোনটা দরকার অদরকার নিজে বুঝে চলে। চটি পায়ে দিয়ে তুই যাস আর ময়লা বসে আর চটি তোর চেপে যাচ্ছে। চলে এসেছে তাই পা দিয়ে না বুঝলে হচ্ছে। বাথরুমে যাচ্ছিস, সেই চটিটা ওখানে আমরা খাই গায়ে নিয়ে এনে রেখে দিচ্ছিস, তুই না ধুচ্ছি। চামড়ার চটি লোকে ধোয়? বাথরুমে সারবার করে যা, লোকে সেই চটি সেখানে রেখে আসে। কতবার যখন চটি টটি ধোয়, পরের বার তো ভেজা পা বাথরুমে যেতে হবে। তোর বউর মতো যা ইচ্ছা করিস, দেশ দুনিয়ায় শুনবি না তুই যেগুলো করিস। তোর সঙ্গে কথা বলবি, শুনবি, আমার কথা না শুনে পরেরটা তো শুনিস, পরেরটা ভালো লাগবে না, পরের কথাটা বাজে লাগবে। ও বলেছে লোকের কথা সব ঠিক।
বন্ধুরা, এই দেখেছেন যে সকাল থেকে খুব অশান্তি বাড়িতে। বলছি না, মাথা গোঁজার একটা কিছু নেই। মাথা গোঁজার কিছু থাকলে নিজে এটা নিজের মতো করে শান্তিতে বাস করা যেত। মানে শান্তিতে বাস করার মতো কোনো ইয়ে নেই। বাড়িতে থাকতে দেয় বলে আমার সাথে জানোয়ারের মতো ব্যবহার করে, সাথে যেতে হবে, করতে হবে, এরকম একটা ব্যবহার করে। সত্যি কথা বলতে নানা রকমের নানা রকমের আমার সাথে খারাপ হয় বাড়িতে, ভীষণ খারাপ। আমার বাড়িতে একদম থাকতে ইচ্ছে করে না, কিন্তু কোথায় থাকবো? বাড়ি জমির অনেক দাম, আমার কাছে তো এত টাকা নেই যে আলাদাভাবে থাকতে পারবো। আর কোনোভাবে নিজস্ব কোনো টাকা পয়সা নেই, নিজে কোনো সেরকম টাকা পয়সা এরকম বানাতে পারিনি যে ভালোভাবে জীবন কাটাতে পারবো।
অনেকভাবে চেষ্টা করেছি, ইউটিউবেও চেষ্টা করছি, ফেসবুকেও করছি। অনেকে তো অনেকভাবে ইনকাম করে, দোকানও করেছিলাম, কোনো কিছুতেই কিছু হচ্ছে না। রোজ এই প্রত্যেক দিন এই বাড়িতে আমাকে এরকমভাবে কথা শোনায়, মানসিকভাবে ছোটোবেলা থেকে ভীষণভাবে মানসিকভাবে টর্চার হয়ে হয়ে তারপরে তাদের সাথে জোর করে নিয়ে যায়, নিয়ে আমার লিভারটা খারাপ হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ি, এরকম হয় আর কি।